ও ইফতারের কোন কি বাংলায় যাবে ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিসকিকা আফতারতু এরর অর্থ হলো হে আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহ আমালাক কাসুম তো আলারিস্টিকা আফতার তো এইটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো জাহাবা জমা ওয়াবত আল্লাহতেল হরুক ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ অনেকে এটা জানেন মাশাল্লাহ জাহাবা জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবত আল্লাহতে লহরুক আমার শিরা উপর শিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ বহু ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপসিরা সিক্ত হয়ে গেছে এটাকে ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ কোমতো আলার তো আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যে কোনো কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো